ये गमछा हिंदुओं का पहचान है हाँ सही कह रहे हो देख रहे इन हिंदुओं को मुसलमानों से कितनी जलन है मारने के लिए दौड़ा हमें मैं बाइक रोक रहा हूँ बात कर लेते बाइक रोकने की कोई जरूरत नहीं है अपने इलाके में चल के रोकना बाइक उसके बाद में इन हिंदुओं को बताता पता चलो ठीक है अरे पीछे देखो बोल ग्रुप अरे हमारे पास बाइक है वो लोग कब तक पीछा करेंगे मैं कुछ दूर पहुंचने के बाद बाइक रोकता हूँ और दौड़ने लगे जल्दी से बाइक की स्पीड पड़ा भगा यहाँ से

ইন্দুরও অনেক ভালো তোরা না বললে ওই তোরা মারা যেত ইস্টার্ন তোলেনিক গাড়ির মোটর সাইকেলে ব্যবসা এটা বলছি আপনাদের এটা বলবো না আসলে ওরা তিন পাঠা এলো তিন গাধা তোদের দৌড়িয়ে দৌড়িয়ে আসতে হবে কেন তোরা তিন পাঠা যে আসিস তোরা তো মুখে জোরে জোরে বললেই তই তো ভাই আপকা বাইক স্টার্ন গিরাসো কাহে তাই তো স্ট্যান্ডরা উঠিয়ে নেয় তুই যেভাবে দৌড়েছিস আর তুই বলত তেমনিতেই ভয় পাবে যে তোরা মনে হয় তোরা মারতে আসছিস তাদেরকে এমনি তোরা হইলো করমস তোরা মুসলমানদেরকে খালি মারিস ভারতের মুসলমানরা ওদেরকে তোরা নাস্তা করিস রাস্তাঘাটে তোদের দেখে ওরা মরো জোরে সালাম না কি করবে তোরা দূর থেকেই তো বলতে পারিস যে ভাই আপনার স্ট্যান্ড নামানো আছে আপনারা উঠাই নেন জোরে জোরে তো দৌড়ানোর কি দরকার বলো